তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ো, তোমাদের চতুর্থ সেমিস্টারে যে হলুদ পোড়া গল্পটি আছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, সেই গল্পটি তোমাদের আজকে আমি নামকরণের সার্থকতা টোটালটা তোমাদের সংক্ষেপে আমি পড়িয়ে মুখস্থ করিয়ে দেবো। পারলে তোমরা ভালো করে পড়ো, আমি যেটা তোমাদের পড়াচ্ছি এখন ভালো করে পড়ো। হলুদ পোড়া গল্পের নামকরণ সার্থকতার নামকরণের রীতি। সাহিত্যে নামকরণের যে একটি বিশেষ গুরুত্ব রয়েছে তা বলাই বাহুল্য। নামহীন সৃষ্টি অনেকটা মস্তিষ্কহীন মানবদেহের মতো। তোমাদের এই যে নামকরণ সার্থকতা পড়লে তোমাদের পুরো গল্পটা পুরো মুখস্থ হয়ে যাবে, শর্টকাটে মুখস্থ করে নিতে পারবে। বড় গল্পটা তো বড় করে পড়া লাগবে না, শর্টকাটে তোমরা মুখস্থ করে নিতে পারবে। পরীক্ষার জন্য খুবই ভালো হবে তাহলে তোমাদের এটা। তবে সাহিত্য সৃষ্টিতে শিরোনাম নির্বাচনে বঙ্গ সাহিত্যের ত্রয়ী বন্দ্যোপাধ্যায় এর অন্যতম মানিক বন্দ্যোপাধ্যায়ের বৈশিষ্ট্য হল নামকরণের ক্ষেত্রে তিনি গতানুগতিক প্রথা ভেঙেছেন বারংবার। দিবারাত্রির কাব্য, পুতুল নাচের ইতিকথা, প্রাগৈতিহাসিক সরীসৃপ ইত্যাদি অজস্র নাম তার ছক ভাঙার সাক্ষী। পাঠ্যগল্প হলুদ পোড়া নামটি তেমনই একটি ইঙ্গিতবাহী। কুসংস্কার অন্ধবিশ্বাসের কাছে অসম্ভব যুক্তিবাদী মন কীভাবে দুর্বল হতে হতে চুরমার হয়ে ভেঙে পড়েছে তা গল্পে এক অধিদৈবিক আধিভৌতিক পট নির্মাণ করে লেখক বুঝিয়ে দিয়েছেন। পটভূমি সেই ব্যঞ্জনায় হলুদ পোড়া শিরোনামে প্রকাশিত। কাহিনীর নির্মাণ। হলুদ পোড়া গল্প পাঠে দেখা যায় গল্পের শুরুতে একটানা গল্প বলার পরিবর্তে লেখক মন দিয়েছেন অলৌকিক পরিবেশ সৃষ্টিতে। মজা পুকুর, মজা গছারি গাছ, বাড়ির পেছনে ডোবা, বাড়ির পূর্ব কোণে তেঁতুল গাছ, দমকা হাওয়া, আগাছার জঙ্গল, জলে ডুবে থাকা তাল গাছের গুড়ি, প্রকাণ্ড বাঁশঝাড়, পেঁচার ডাক, কলাবাগান, ভর সন্ধ্যাবেলা, এইসব উপকরণ একত্রে করে পাঠক থেকেই তিনি শিহরিত করেছেন লেখক। আর এই রোমহর্ষক পরিবেশকে আরও রস রোমাঞ্চ ভরে তুলেছে ঝাড়ফুঁক ও তন্ত্রমন্ত্রের সঙ্গে সম্পর্কিত কিছু প্রতীক ও টোটেমের ব্যবহার। নামকরণের সার্থকতা বিচার। গল্পের পোড়া হলুদ আসলে একটি প্রতীক, তা লোকবিশ্বাস কুসংস্কারের যথোপযুক্ত নামকরণ একটি উপকরণ। সংস্কারকে সত্য করে বিশ্বাসযোগ্য করে তুলে কুঞ্জ গুণিন এই উপকরণকে ব্যবহার করেছে জাদুঘরের মতো, যাতে বশীভূত হয়েছে ধরণীর মতো। ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করা শিক্ষকের শিক্ষা দীক্ষা, যুক্তিবাদ ও আধুনিকতা। অন্যদিকে অপঘাতে নিহত বলাই চক্রবর্তীর ভাইপো বউ দামিনী হয়তো বলাই খুড়োর রহস্য মৃত্যুর পর তার বাড়িতে এসে থাকাটা মন থেকে মেনে নিতে পারেনি, তাই ক্রমবর্ধমান মানসিক চাপ, হিস্টেরিয়ার মোড়কে চার আত্মঘাতীর বিস্তৃতি গল্পে বর্ণিত বিকারগ্রস্ততার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। চার গুণিনের রোমাঞ্চ জাগানো গুণপনা গ্রামবাসীর বৃদ্ধ মূল সংস্কারের কাছে ধীরে ধীরে চাপা পড়ে গেছিল কৈলাস ডাক্তার বা তার ধীরেনের প্রতিবাদ। আর পরিণতিতে বোন ভদ্রার অপমৃত্যু, দামিনীকে ভয় করে শুভ্রার প্রেতাত্মার আত্মপরিচয় জ্ঞাপন ইত্যাদি নানাবিধ ঘটনার এই রটনার চাপে পড়ে।
শুভ্রার দাদা ধীরেন মানসিক বিকলনের শিকার হয়েছে পড়েছে, অন্ধ সংস্কারের কাছে নতি স্বীকার করেছে। বিজ্ঞান জয় হয়েছে কুঞ্জ মাঝির হলুদ পোড়া ক্ষমতার। কিন্তু মনে রাখতে হবে, মানিক বন্দ্যোপাধ্যায় তার লেখা সংস্কারে, তার গল্পের সংস্কারে সমর্থন করেননি, বরং হলুদ পোড়া নামটি আসলে পুঁথিগত শিক্ষা শিক্ষিত ডিগ্রিধারী অথচ দুর্বল চিত্র মানুষদের প্রতি ঘোষিত একটি বিদ্রুপ, যা বিজ্ঞান মনস্ক মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদকে তুলেই ধরে। এখানেই হলুদ পোড়া শিরোনামটি ব্যঞ্জনা করে সার্থকতা পায়। এক বছরের কার্তিক মাসের মাঝামাঝি সময় 3 দিন আগে পরের এক নাম না জানা গ্রামের দুটো খুনের ঘটনা। নিহতদের মধ্যে একজন ছিলেন মাঝ বয়সী জোয়ান মদ্যপ পুরুষ বলাই চক্রবর্তী, অন্য একজন 16-17 বছরের একটি রোগা ভীরু গর্ভবতী মেয়ে ভদ্রা। স্বভাব চরিত্রের দোষ ত্রুটির কারণে বলাই চক্রবর্তী অপমৃত্যু গ্রামে আলোড়ন সৃষ্টি করলেও গ্রামবাসীকে বিস্মিত করেনি, কারণ তার এই পরিণতি যেন প্রত্যাশিত ছিল। কিন্তু বছর দেড়েক পূর্বে বিয়ে হয়ে শ্বশুর ঘরে যাওয়া ঘরোয়া গৃহস্থ বাড়ির যে মেয়েটি মাত্র কদিন আগে বাপের ঘরে এসেছিল সন্তান জন্ম দিতে, তার রহস্যমৃত্যু জনমনে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। একই গ্রামের একজন পুরুষ এবং একজন নারীর এই নৃশংস হত্যাকাণ্ড, তাও আবার মাত্র 3 দিনের তফাতে গ্রামবাসীরা মনে ক্রমাগত সন্দেহ বাড়িয়ে দেয়। সত্যি কি কোনো যোগাযোগ আছে ঘটনা দুটির মধ্যে, এমনই গুঞ্জন ওঠে। কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে যাবতীয় কল্পনা অনুমান মাথা তুলতে না তুলতেই মুষড়ে পড়ে। বলাই চক্রবর্তীর স্থাবরে অস্থাবরে সম্পত্তির দায়ভার গ্রহণে শহরে 40 টাকার মাইনের চাকরি ছেড়ে অবতীর্ণ হয় বলাই মশাই ভাই পত্নী নবীন পরিবারে। নবীনতার পরিবার কাকার খুনের রহস্য উদ্ঘাটনে 50 টাকার রিওয়ার্ড ঘোষণা করে দেখা যায় তাকে। সকলে যখন সেই রহস্য উদ্ঘাটনে ব্যস্ত, তখন হঠাৎই একদিন ভর সন্ধ্যাবেলা নবীনের স্ত্রী দামিনী ঘোর অসুস্থ হয়ে পড়ে। স্ত্রীর অসুখ সারতে ডাক পড়ে সেই একই সঙ্গে চিকিৎসক এবং ওঝার। কুঞ্জ ওঝার গুণ পণাতেই দামিনীর শরীরে ভরা প্রেতাত্মা ভদ্রা স্বীকার করে যে অপমৃত্যুর কারণ তার কেউ নয়, স্বয়ং বলাই খুড়ো সেই তাকে খুন করেছে। বিস্মিত ভীত অথবা গ্রামবাসীর মনে সংশয় দূর করতে বুড়ো ঘোষালের প্রদত্ত ব্যাখ্যাটাকে সহজ করে বুঝিয়ে দেয় কুঞ্জ গুণিন। সে বলে, অশরীরী বলাই সুভদ্রাকে খুন করেছে, অন্য কেউ, অন্য কোনো দেহধারীর মধ্যস্থতায় অন্য কাউকে ভয় করে সে হাত দিয়ে শুভ্রা খুন করেছে। দামিনীর মতো সেও হয়তো প্রেতাত্মার ভর মুক্ত হলে সব ভুলে গিয়েছে। এই দিনের ঘটনার যাবতীয় বৃত্তান্ত ক্রমে ছড়িয়ে পড়ে গ্রামের সর্বত্র। শুভ্রার দাদা ধীরেনের কানে বিষয়টি পৌঁছায়। ধীরেন পেশায় স্কুল শিক্ষক, সে ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করা শিক্ষিত ব্যক্তি, যুক্তিবাদী তার মন। সমাজ গঠন আদর্শে একসময় সে গ্রাম উন্নয়নের ব্রত নিয়েছিল। সংসার ব্রতের চাপে আজকাল সে হয়তো কিছুটা হতদম্ভ হয়ে পড়েছে। সমাজ গঠনের আদর্শে একসময় যে গ্রাম উন্নয়নের ব্রত নিয়েছিল, সংসার ব্রতের চাপে আজকাল হয়তো সে কিছুটা হতমধ্যম হয়ে পড়েছে।
সংসার ব্রতের চাপে আজকাল হয়তো সে কিছু হতদম্য হয়ে পড়েছে। উক্ত দিনের ঘটনার পরিপ্রেক্ষিতে ধীরেন টের পায় গ্রামে ছড়িয়ে থাকা শুভ্রাপমৃত্যু গুজব তার পরিবার সমাজ জীবন বদলে এনেছে। পথে ঘাটে পথচারীর কৌতূহলী চাইনি, স্কুল যাওয়ার পথে পুরোহিত মহাশয় নানাবিধ আচাররীতি পালনের পরামর্শ, এমনকি স্কুলের পরিবেশে তাকে ঘিরে বদলে যায় শ্রেণীকক্ষে ছাত্রদের ফিসফাস, সর্বত্র জিজ্ঞাসু দৃষ্টিভঙ্গি। সর্বক্ষেত্রে তার মনে হতে থাকে যেন সে যেন স্কুলে উপস্থিত না হয়। কোনো বিশিষ্ট অভ্যাগত সেক্রেটারির নির্দেশ হেডমাস্টার তাকে ডেকে এক সময়ে ছুটি দিয়ে দেন এবং একথা শুনে আহত হলে বাড়ি ফিরতে ফিরতে ধীরেন বোঝে ছেলেদের পড়ানোর ক্ষমতা সত্যি তার এই মুহূর্তে নেই। তার দেহে বিস্তর বদল তাকে প্রতিনিয়ত পীড়িত করতে থাকে। তার যুক্তিবাদী বিজ্ঞান চর্চা মনে ধীরে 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 দুর্বল হয়ে আসে। ধীরেনের বাড়িতে সংস্কৃত স্ত্রী শান্তি অশরীর আক্রমণ রোধে বাঁশ পুড়িয়ে খাটের পথে ফেলে রাখতে চাইলে সে প্রতিবাদ করে না। ছেলে মেয়েদের ভূত সংক্রান্ত আলাপ সে চুপ করে শোনে। এক সময় শোনে কোনো ক্ষমতা সন্ধ্যারাত্রিতে বোন কলঙ্কিত প্রেতাত্মার আত্মশুদ্ধিতে সে মন্ত্রপুত বাঁশ ডিঙিয়ে এগিয়ে যায়। মন্ত্রপুত বাঁশ ডিঙিয়ে যায় এবং সে জানে জীবিত সঙ্গে মৃত সংযোগস্থানের প্রশস্ত সময় এই ভর সন্ধ্যাকাল। বিজ্ঞান সচেতনতা যুক্তিবাদী ধীরেন পরাজিত হয় গ্রাম্য অন্ধ সংস্কারের কাছে। ধীরেন ফিরে আসা শান্তি স্বামীর অস্বাভাবিক আচরণ দেখে আর্তনাদ হয়ে ওঠে, কারণ ধীরেন তখন অশরীরী আয়ত্তাধীন। আবার ডাক পড়ে, সত্যি তার এই মুহূর্তে নেই। তার দেহে মনেও বিস্তর বদল তাকে প্রতিনিয়ত পীড়িত করতে থাকে। তার যুক্তিবাদী বিজ্ঞান চর্চিত মনে ধীরে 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 দুর্বল হয়ে আসে। অধীরের বাড়িতে সংসারগ্রস্ত স্ত্রী শান্তি অশরীর আক্রমণ রোধে বাঁশ পুড়িয়ে খাটের পথে ফেলে রাখতে চাইলেও সে প্রতিবাদ করে না। ছেলে মেয়েদের ভূত সংক্রান্ত আলাপ সে চুপ করে শোনে। কোনো এক হেমন্তের সন্ধ্যা রাত্রিতে বোন শুভ্রার কলঙ্কিত প্রেতাত্মার আত্মশুদ্ধিতে সে মন্ত্রপুত বাঁশ ডিঙিয়ে এগিয়ে যায় এবং সে জীবিতের সঙ্গে মৃতের সংযোগস্থানে প্রশস্ত সময় এই ভোর সন্ধ্যাকাল। বিজ্ঞান সহ যুক্তিতে পরাজিত অন্ধ গ্রাম্য সংস্কারের কাছে ধীরেন ফিরে আসা শান্তি স্বামীর অস্বাভাবিক আচরণ দেখে আর্তনাদ হয়ে ওঠে, কারণ ধীরেন তার অশরীরে আয়ত্তাধীন। আবার ডাক পড়ে কুঞ্জর মন্ত্রের জোরে হলুদ পোড়া ধীরেনের দেহ প্রেতাত্মা বলে ওঠে সে বলাই চক্রবর্তী, সে সুভদ্রাকে খুন করেছে। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাও।